রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় বৃক্ষ মেলা শেষ সময়ে ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখরিত। এবার শতাধিক স্টলে দুইশো প্রজাতি দেশি বিদেশি ফলদ, বনজ ঔষধি ঘরের শোভাবর্ধনকারী অর্নামেন্টাল গাছের পসরা সাজিয়ে বসেছেন নার্সারি মালিকেরা। তবে বেশি বিক্রি হচ্ছে ছাদ বাগানের এবং ঘর সাজানোর গাছ। রিপোর্ট খালেদ মাসুদের।
আগারগাঁয়ে অনুষ্ঠিত জাতীয় বৃক্ষ মেলার শেষ সময়ের চলছে বেচাকেনা। হরেক রকম গাছের ভিড়ে ক্রেতারা খুঁজে ফিরছেন তাদের পছন্দের গাছ। ফলজ, বনজ, ঔষধি গাছ ছাড়াও রয়েছে শোভাবর্ধনকারী নানা ধরনের অর্কিড এবং ঘর সাজানোর অর্নামেন্টাল গাছ। তবে বেশি বিক্রি হচ্ছে ছাদ বাগানের উপযোগী নানান ফলের গাছ। গাছ ছাড়াও নানা ধরনের শাকসবজির বীজ, গাছ লাগানোর নানা উপকরণ নিয়ে সাজানো হয়েছে মেলার স্টলগুলোকে। পছন্দের গাছ কিনতে পেরে খুশি গাছপ্রেমীরা।
ফেনী থেকে জাতীয় বৃক্ষ মেলায় আমের চারা নিয়েছি, পরে লিচু নিয়েছি, মিষ্টি কামরাঙ্গা নিয়েছি, মিষ্টি তেঁতুল নিয়েছি।
ভ্যারাইটিস গাছগুলো কিনছি এবং আরো কিনতেছি।
আমরা গাছ।
আমার ছাদ বাগানও আছে এবং এগুলো নিয়ে বিনবো আমাদের দেশে।
Bangladesh সরকার এই নার্সারিতে কম রাখে, এই জন্য আমরা এখান থেকে করে করে করলাম সব কিছু গাছ গাছ যেগুলি আছে।
মাননীয় প্রধানমন্ত্রী উনি বলছে যে আমরা Bangladesh এ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি, কিন্তু পুষ্টিতে স্বয়ংসম্পূর্ণ হয়নি। সেই জন্য বাড়ির আনাচে কানাচে যেখানেই জায়গা থাকুক, একটা করে ফল গাছে যদি একটা বাড়িতে লাগায়, পুষ্টির যে ঘাটতিটা সমাধান করতে পারবো।
পাঁচ জুন মেলা অনুষ্ঠিত হলেও কোরবানি ঈদ উপলক্ষে প্রথম দিকে বেচাকেনা কম থাকলেও এখন ভালো বেচাকেনা হচ্ছে বলে জানান নার্সারি মালিকেরা।
ঈদের আগে কিছু একটু কম ছিল, ঈদের পরে আলহামদুলিল্লাহ বেচা কিনা খুবই ভালো হয়েছে। ক্রেতাগণ সবাই ভালোভাবে আসে এবং গাছ গাছ গাছপালা কিনে।
বেচে কিনা আলহামদুলিল্লাহ গতবারের থেকে এবার বেচে কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো, কাস্টমার অনেক ভালো। কারণ হচ্ছে এবার প্রধানমন্ত্রী এটার উদ্বোধন করেছে, তো এর জন্য প্রচারটা অনেক সুন্দর হয়েছে।
Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশনের স্টলে ক্রেতাদের ভিড় বেশির কারণ সম্পর্কে সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, এখানকার গাছগুলো মানসম্মত এবং সঠিক দামে বিক্রি করা হয়ে থাকে। শুধু গাছ বিক্রি নয়, গাছের কিভাবে পরিচর্যা করতে হবে সে ব্যাপারেও অবহিত করা হয় ক্রেতাদের।
বিএডিসির স্টলের মধ্যেই প্রত্যেকটা গাছের নাম এবং জাত সাথে মূল্য দেয়া আছে, যা দেখে লোকজন এসে এখানে স্বাচ্ছন্দ্যে গাছ নিতে পারে।
পাঁচ জুন অনুষ্ঠিত মেলা চলবে তেরোই জুলাই পর্যন্ত বলে জানান মেলায় স্থাপিত তথ্য কেন্দ্রের বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তা।
পাঁচই জুন হতে অদ্যবধি বিক্রিত চারার সংখ্যা ত্রিশ লক্ষ বাষট্টি হাজার বাহাত্তরটি এবং ওই চারাগুলার বিক্রিত চারার মূল্য হলো পনেরো কোটি পঞ্চান্ন লক্ষ ছাপ্পান্ন হাজার একশো আটাত্তর টাকা।
আগারগাঁও জাতীয় বৃক্ষ মেলা থেকে ফিরে খালেদ মাসুদ, বাংলাদেশ টেলিভিশন।